মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা কিস্তি।
মাত্র একত্রিশ হাজার। তো দেখতে পারেন আপনার অনেক টাকায় বেঁচে যাবে, কারণ অনেক কিছু কিন্তু আফটার মার্কেট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি সিটি সুপার কারে। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন, আমার ফেসবুক পেজ ইনবক্স করেছেন, ফোন দিয়েছেন যে ভাই সিএইচআর দেখান, সিএইচআর দেখান, জিএলইডি প্যাকেজ। তো ফাইনালি আজকে তিনটা সিএইচআর এর ইনফরমেশন দেখাবো। দুইটা তো আমার পিছনে আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে টু টোন ইয়েলো, দুইটাই হচ্ছে জিএলইডি। আরেকটা আছে জিএলইডি, ওইটা আবার ব্যাংক লোন অলরেডি করা আছে, ওটা জাস্ট আপনি বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাথে সাথে নিতে পারবেন, বাকিটা হচ্ছে কিস্তিতে দিতে পারবেন। আর এই দুটো হচ্ছে আপনি ফুল ক্যাশে নিতে পারবেন। সিটি সুপার কার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আসলে আপনারা কোশ্চেন করে তো লাভ নেই, কারণ আপনি তো সবসময় ভালো থাকেন, অল টাইম হ্যাপি।
আল্লাহর অশেষ রহমত, আমি আমার মন মানসিকতাটা ফ্রেশ।
যাক,
আমি এই কারণে সবসময় নিজে ফেসবুকে মনে করেন টিকটক এই সেই দিয়ে যখন কাস্টমার না থাকে আমি বাড়তি সময়গুলা এভাবে পার করি।
হ্যাপি থাকেন।
আবার আমি মাঝে মাঝে একটু লেখালেখিও করি, লেখালেখিও করি, যে একটু মন মানসিকতা আছে আর কি।
আচ্ছা, ও লেখালেখি করেন, আচ্ছা সাহিত্য মনে আর কি, বুঝতে পেরেছি বুঝতে পারছি, এই জন্যই। তো আজকে তো আমরা একই সাথে দুইটা সিএইচআর দেখাবো, একটা হচ্ছে সতেরো মডেল, এটা এটাও সতেরো, এটা রেজিস্ট্রেশন
জি জি, এটাও সতেরো মডেল, এটাও একুশ, এটাও একুশ, দুইটাই জিএলইডি।
জিএলইডি দুটাই, একটা হচ্ছে টু টোন আর একটা হচ্ছে সিঙ্গেল কালার, পাল কালার হোয়াইটের মধ্যে ব্ল্যাক হচ্ছে আপনার ছাদ, মানে টু টোন।
জি, ছাদ এটা হোয়াইট না ইউলো, ইউলো।
প্রথমে ইয়েলো, প্রথমে কোনটা দেখাবেন?
জি,
তো এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, একুশের registration, two tone G L E D package, এবং এটার মধ্যে আফটার মার্কেট অনেক কিছু মালিক লাগাইছেন।
অনেক কিছুই আছে এবং অরিজিনালও অনেক কিছুই আছে।
আচ্ছা যেমন ভাই,
আপনি ভাই সামনের ফিচারটা দেখেন কত চমৎকার কন্ডিশন। এই যে এটা যেমন আফটার মার্কেট, আর এই যে এই যে বডি কিটের এই অপশনটা আফটার মার্কেট, যে উপরের ইট আছে আপনার কার্বনটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্বনটা but body kit original, just carbon যে স্টিকারটা ওটা হচ্ছে আফটার মার্কেট।
body kit original. হ্যাঁ জি জি,
আর এটা হচ্ছে কার্বন উনি লাগাইছেন গাড়িটা সৌন্দর্য করার জন্য, প্লাস এখানে পার্কিং এর জন্য এলইডি লাইট এটা আলাদা উনি লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটা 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 আফটার মার্কেট। আর আপনার এই যে সেন্সার অরিজিনাল, আমরা কিন্তু ভাই গাড়ি কিছুই করি না।
আটটা, হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা একটা স্কেচ আছে, আমরা কিন্তু এইভাবেই রাখছি, কারণ আমরা যেভাবে কাস্টমারদের আমরা যেভাবে আনি ওইভাবে র দেই, কারণ আমরা ডেন পেন পছন্দ করি না, কারণ আমাদের হাতে সময় নেই।
হালকা স্ক্র্যাচ আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমার কথা ফ্রেশ মাল আনবো, ফ্রেশ মাল বিক্রি করবো, কাস্টমারও নিয়ে খুশি।
বুঝতে পারছি। তো এটার হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
আচ্ছা হেডলাইট অরিজিনাল, Toyota সিএইচআর জিএলইডি।
এই যে হেডলাইটের মধ্যে দেখেন টয়োটা সিএসআর এবং জিএলএডি। আপনার যে লাইটগুলো দেখেন, লাইটগুলোর ফিচার দেখলেই আসলে মনটা শান্তি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আপনার গ্লাস দেখেন অরিজিনাল, এবং সামনে কিন্তু একটা ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
গ্লাস হচ্ছে অরিজিনাল, ড্যাশ ক্যাম আছে, এটা হচ্ছে বিল্ট ইন ড্যাশ ক্যাম, Japan থেকে আসছে।
হ্যাঁ বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ। আর আপনি দেখেন এই যে এটা, এটা আপনার মার্কেট, আপনার মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মার্কেট। আচ্ছা,
আর আপনার এই যে, এই যে দেখেন এই যে বডি কিট, এটা কিন্তু অরিজিনাল। এই যে হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল।
তো বডি কিট, সাইড বডি kit হচ্ছে অরিজিনাল পাচ্ছেন। আর আমরা একটু ভিতরে দেখাই, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লেদার সিট কভার, এখনো ওয়াশ করেন নাই না?
আমরা কিন্তু ভাই গাড়িটা ওয়াশও করি নাই, ওয়াশ করি নাই। আর ভাই এই যে দেখেন এটা কিন্তু একটা কুশন, এটা আমি আলাদা মানে এটার ভিতরে যে অরিজিনাল সিট, আমি এটা এমনি রাখছি কেন, পছন্দ না করলে এটা ফালাই দেবো, বা কেউ যদি চায় নতুন এক সেট সিট কুশন আমি ওনাকে গিফট করবো ফ্রি।
আচ্ছা, এটার ভিতরে হচ্ছে অরিজিনাল সিট আছে, ফালায় দিবে। হ্যাঁ হ্যাঁ, গিফট করবেন। আচ্ছা, আর এখানেও কিন্তু কার্বনের স্টিকার লাগানো হয়েছে, বা আপনার ক্যাসিং মেবি, এখানেও কার্বন।
জি, আপনার হুইলটা কিন্তু অনেক উজ্জ্বল করছে এই কার্বনটার কারণে।
হ্যাঁ, কার্বনের কারণে। এই হচ্ছে স্পিডোমিটার। তো এটা আসলে একজন শৌখিন মানুষের গাড়ি, কারণ শৌখিন মানুষরাই।
ভাই মাইলেজটা দেখেন মাত্র বাষট্টি হাজার,
মাইলেজ হচ্ছে আপনার বাষট্টি হাজার, একদম খুবই কম। এই যে এখানে দেখেন ফেন্ডার লাগাইছেন, এখানে কার্বন, মানে এখানে কার্বন, অনেক কিছু ইউজ করেছেন। মানে আপনি কেনার পর যা যা করবেন ওগুলো হচ্ছে করা আছে, আপনি ফ্রি পাইতেছেন আর কি।
সব ওনার করা আছে।
এ হচ্ছে সিলিং,
এই দেখেন ভাই এখানে কিন্তু একটা স্পয়লার আছে
হ্যাঁ এটা হচ্ছে স্পয়লার, এটার সাথে আবার কার্বন, এখানে কার্বন, ওয়াইপার পর্যন্ত কার্বন, ব্যাক সাইডটাও দেখেন,
কার্বন। এই দেখেন ওয়াইপারটা পর্যন্ত কার্বন। আপনার দেখেন এই যে একটা এক্সট্রা নিকেল, এটা আপনার মার্কেটের গাড়ি পিছন সাইডটা উজ্জ্বল করছে, উজ্জ্বল করছে।
এটা আফটার মার্কেট। আর বডি কিট অরিজিনাল ভাই।
হ্যাঁ বডি কিট অরিজিনাল। আপনার এই যে অনেক কিছুই আপনার মার্কেটে লাগানো হয়েছে সুন্দরের জন্য।
আচ্ছা, ব্যাক ডালাটা একটু ওপেন করেন ভাই। তো অনেক কিছু লাগানো হয়েছে। ও এখানেও তো লাগিয়েছে ভাই অনেক কিছু।
হ্যাঁ ভাই এইখানেও লাগাইছে।
আচ্ছা আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছেন। সো এটার কারণে হয় কি, অনেক সময় ময়লা হয়ে যায় অরিজিনালটা, তো এটা থাকলে হবে কি অরিজিনালটা অনেক ভালো থাকবে, আর এটা ময়লা হলে এটা আপনি পরিষ্কার করলে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। এই আমি একটু নিচের সাইডটা দেখাই, এটা কিন্তু স্পেয়ার চাকাও আছে।
এই যে আচ্ছা, স্পেয়ার চাকাও কিন্তু, মানে বিশেষ করে আপনার হাইব্রিড গাড়ির চাকা পাওয়া যায় না।
আপনি কিন্তু অনেক হাইব্রিডে চাকা পাবেন না।
তো দেখতে পারেন আপনার অনেক টাকায় বেঁচে যাবে, কারণ অনেক কিছু কিন্তু আপনার মার্কেট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এবং আমি যদি একটু ফ্রন্ট সাইড দেখাই, এই যে দেখেন, হ্যাঁ। আর নর্মালি তো এগুলা পার্সোনাল ইউজের গাড়ি হয়, আপনি যেখান থেকে কম বেশ নেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো গাড়ি পাওয়া যায়। তারপরে এটা দেখতে পারেন, যেহেতু অনেক কিছু লাগানো আছে। প্রাইস কেমন পড়বে ভাই?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আমি লাইভে বলেছিলাম আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট
এরপরও যদি আলোচনা সাপেক্ষে যে ভাই কিছু সম্মান করেন, অনার করেন, আমরা সেটাও করব।
মানে এটা যখন শোরুমে আসবে, গাড়ি পছন্দ হবে, অন টেবিলে বসে আপনার সাথে কম বেশ করে নিতে পারবে।
জি জি জি
আর কিনতে হলে তো অবশ্যই শোরুমে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে আমরা আরেকটা দেখা, এটা হচ্ছে পার্ল কালারের, এটা হচ্ছে জিএলইডি।
এটা পাল কালারের ভাই, এটা কিন্তু জিএলএডি, এটাও জিএলইডি, পার্থক্য শুধু ওইটা কালারে, আর হইলো আপনার ওইটা কিছু আফটার মার্কেটের ফিটিংস আছে, এটা আফটার মার্কেটের ফিটিংস।
অনেক কিছু লাগানো। এটা হচ্ছে একবারে র গাড়ি।
হ্যাঁ, একবারে র। এই কালারটা দেখেন অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে।
হ্যাঁ
তো এটার মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, জিএলইডি।
না, এটা ওই যে ড্যাশ ক্যামেরার সামনে কানেকশন দেওয়া ছিল, এটা এখনো ওই যে আপনার ওই ক্যামেরায় কানেকশন দেওয়া আছে, আপনার সামনে নিচের সাইডটা আপনার সামনের ক্যামেরায় দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পেরেছি।
আর টায়ার কন্ডিশন অনেক ভালো আছে, রিংগুলো দেখেন একদম চমৎকার কন্ডিশন।
তো হুম,
এটা কিন্তু ভাই আমরা এখন পর্যন্ত কোনো কিছুই করি নাই। এই যে এটা আপনার আফটার মার্কেটে কার্বন ব্যবহার করা হয়েছে।
কার্বন, বুঝতে পেরেছি,
এই যে দেখেন জিএলইডি প্যাকেজের কিন্তু ভিতরে প্যাডগুলো লেদার হবে, আপনার সিটগুলো লেদার হবে।
লেদার থাকবে না।
এই সিট কাভারটা এক্সট্রা লাগানো, একদম নতুন, অল্প কদিন ধরে লাগানো।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এখানে হচ্ছে ডিভিডি প্লেয়ার আছে, এটা হচ্ছে উনষাট হাজার মাইলেজ, ফুল স্টার্ট। হ্যাঁ, আর গাড়ি পছন্দ হবে, যেহেতু র গাড়ি, এগুলো তো ভাইরা নেওয়ার সময় আর ওয়াশ পলিশ করে আরো সুন্দর করে দিবে। দেখতে পারেন গাড়িটা। আর সিএইচআর এর জন্য অনেকেই নক দিতেছিলেন, তো ফাইনালি একই সাথে দুইটা সিএইচআর পাইছি, তো এই জন্য আপনাদের দেখায় দিলাম। এখানে আবার কার্বনের কাজ করেছেন উনি। ব্যাক গ্যালারিটা ওপেন করেন ভাই, তো দেখতে পারেন আপনারা। এটাও দেখেন, ভিতরে কিন্তু ভালো ফ্রেশ আছে।
এটাও ভাই অনেক ফ্রেশ। এই যে হাওয়ার মেশিন আছে, হাওয়ার মেশিন আছে, জেল সহ, জগ লিভার হোনলেস টুল সব এখানেই রাখা।
এটার মধ্যে আবার স্পেয়ার চাকা নেই, হাওয়া মেশিন টেশিন অনেক কিছুই আছে, জেল টেল সব কিছুই আছে আর কি। হ্যাঁ, আর এখানেও কিন্তু কার্বন, এখানেও কার্বন। হ্যাঁ, মানে পছন্দ হবে ইনশাল্লাহ। আর চাইলে তো আপনি বাংলাদেশে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক টেক করে নিতে পারবেন, প্রবলেম নাই। আর এই ধরনের গাড়ি চেক করে নেওয়া উচিত, যেহেতু আপনার হাইব্রিড, শুধুমাত্র হাইব্রিড না, যে কোনো গাড়ি অবশ্যই সার্ভিস সেন্টার চেক করে নেবেন। ভাইদের তো আরেকটা আছে ব্যাংক লোন সহ।
হ্যাঁ, আরেকটা আছে ব্যাংক লোন সহ, ওটা হলো আপনার মাত্র সাত থেকে সাড়ে সাত লাখ টাকা ব্যাংক পাবে, ঠিক আছে?
আচ্ছা,
সাত থেকে সাড়ে সাত লাখ টাকা ব্যাংক পাবে, আর বাকি টাকা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে।
ও ডাউন পেমেন্ট কয় টাকা দিতে হবে? ওইটা
ওটা বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট টার্গেট আলা আসলে একটু আলোচনা সাপেক্ষে আমরা
কম বেশ করে নেবেন। ওটার জন্য তো জাস্ট সাথে সাথে গাড়ি ডেলিভারি দিয়ে দিবেন।
না না সাড়ে সাত লাখ টাকা ডেলিভারি দিব না, বিশ লাখ টাকা দিলে সাথে সাথে ডেলিভারি।
না না, আমি বললাম যে বিশ লাখ টাকা যদি দেয় সাথে সাথে ডেলিভারি দিয়ে দিবেন না, সেটার কথাই বললাম। আর বাকি টাকা ব্যাংক এসে মাসে মাসে পরিশোধ করবে,
হ্যাঁ, মাসে মাসে মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা কিস্তি, দুইশো টাকা কিস্তি।
মাত্র একত্রিশ হাজার দুশো টাকা কিস্তি। আর এটা ফুল ক্যাশে কয় টাকা দিবেন?
এটা ফুল ক্যাশে পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লক্ষ পঞ্চাশ
পঁচিশ লক্ষ পঞ্চাশ ফুল ক্যাশ। আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
আস্কিং প্রাইস।
আচ্ছা ভাই, শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে সিটি সুপার কার, বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের ঠিক উল্টো পাশে।
তো এটা হচ্ছে ঢাকা পলিটেকনিক কলেজ এর ঠিক অপোজিট,
হ্যাঁ, এবং সাত রাস্তা থেকে আসলে একদম মেন রোডে ফুটওভার ব্রিজের পরেই এই সিটি, হ্যাঁ সিটি সুপার কার।
মেইন রোডের সাথে হচ্ছে ভাইদের শোরুম। একবার ইজি একটা লোকেশন, ইনশাল্লাহ চলে আসতে পারেন।